আমাদের এখানে পুলিশটা যে স্টেন গান কাঁধে ঘোরে, ওই স্টেন গান ইসরায়েলের বাচ্চা ছেলেরা তৈরি করে, বাচ্চা বাচ্চা ছেলেরা তৈরি করে। ওরা লেখাপড়ায় এত পেগাসাস বলে ওরা একটা মোবাইল সফটওয়্যার তৈরি করেছে, পেগাসাস। এই মোবাইল সফটওয়্যারটা ভারত সরকার কিনেছে কিনেছে। লোকসভার অধিবেশনে পেগাসাস সফটওয়্যার ইসরায়েলের কাছ থেকে কেনার ব্যাপারে আমাদের দিল্লি পার্লামেন্টে খুব শোরগোল হয়েছে। বিজেপি ছাড়া অন্যান্য সব দলের লোক বিরোধিতা করেছিল যে পেগাসাস সফটওয়্যার ইন্ডিয়ায় নেওয়া যাবে না,
আমরা নিতে দেব। কিন্তু
বিজেপির এমপি বেশি হওয়ার কারণে ওরা সেগুলি পাস করে নিয়ে পেগাসাস সফটওয়্যার কিনেছে। এই সফটওয়্যার এখানকার মোবাইলগুলোতে যখন ঢুকে যায়, ব্যবহার হয়,
ওই সফটওয়্যার আপনার মোবাইলে যদি ইনস্টল না হয়, যদি ওই সফটওয়্যার আপনার মোবাইলে ডাউনলোড করে সেটআপ যদি না করে,
ভারতবর্ষের প্রত্যেকটা মোবাইলে সারাদিন যত কথা হবে সব রেকর্ড হয়ে ইসরায়েলের তথ্য ভান্ডারে যাবে। মোবাইলে সুইচ অফ করেও যদি ফেলে রেখে সভা করে, এই সভায় যত কথা হবে এই বন্ধ মোবাইলের বদৌলতে সব কথা ইসরায়েলে। বলুন কত উন্নত মানের প্রযুক্তি। কথা বলেন, কথা বলেন। ইসরায়েল যখন প্রযুক্তিতে এত উন্নত, মুসলমানরা তখন বিড়ির পাশা মেরে খাচ্ছে। ওই তালপুকুরের ওদিক পার হয়ে গেলে গুঁড়ো গুঁড়ো করেছে বসে বসে। ওরা যখন সফটওয়্যারে
সফটওয়্যারে গোটা দুনিয়ার তথ্য ইসরায়েলের সফটওয়্যার তৈরি করছে,
এরা তখন খৈনি জমছে। আর শুধু তাদের পার্টিতে কাঁদছে আর বলছে, আল্লাহ ইসরায়েলের হাত থেকে আমাদের বাঁচা। ই কখনো হয়? লেখাপড়া করবা না, আল্লাহর কোরআন শিখবা না,
তুমি তাদের সঙ্গে প্রতিযোগিতা করে শিক্ষার অগ্রগতিতে যাবে না।
আর শুধু তাহাজ্জুদের পার্টিতে ডুকরে ডুকরে কাঁদবা, ওই চোখের পানি আর পাট পচানো ওয়ালের পানি দুটো এক সমান, কোনো দাম নেই। লেখাপড়া শিখতে হবে, তাহলে ওদের সঙ্গে মওড়া দিতে পারবে, নাহলে পারা যাবে না,
পারার কোনো উপায় নেই। হ্যাঁ, তারা জুলুম করছে, তারা নির্যাতন করছে, একশো বার।
ওদের বাচ্চাগুলো দেখতে কত সুন্দর হয় দেখেছেন? এখন তো মোবাইল খুললেই ওই ছবি, কি সুন্দর ফুলের মতো। সেই সমস্ত বাচ্চাদের মাথা কাটা, কান কাটা, বুকে বোম লেগেছে, এক হাত নেই, দু পা উড়ে গেছে। এই বাচ্চাগুলো দেখলে না ভিতরটা যেন কিরকম হয়। গতকাল পর্যন্ত রিপোর্ট প্রায় বত্রিশশো এইরকম শুধু নিষ্পাপ শিশু মরেছে প্রায় বত্রিশশো। আর কত মহিলা মরছে, সে সমস্ত মহিলার ছবি আসছে। আমি বলছি কি, ওরা মারার পরেও তো এটাও তো জিজ্ঞেস করতে হবে নিজের বিবেককে, এত উন্নত মানের রকেট,
এত উন্নত মানের অস্ত্র, এত উন্নত মানের সফটওয়্যার, এত কিছু
সারা পৃথিবী ইসরায়েলের কাছ থেকে কেনে, ইসরায়েল কারোর কাছ থেকে কেনে। কি বলিস বলা যায়? সারা বিশ্ব ইসরায়েলের কাছ থেকে কেনে, ইসরায়েল বিশ্বের কারোর কাছ থেকে কিছু কেনে না, কিচ্ছু কেনে না, সব ওরা তৈরি। কিসের বদৌলত? শিক্ষার বদৌলত, টেকনোলজির বদৌলত। আজকে ফিলিস্তিন ইসরায়েলের লড়াই নিয়ে দিন রাত ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখছেন কি নির্মম ভাবে ওখানকার বাচ্চাগুলোকে মারা হচ্ছে। যারা মুসলমানদের বাচ্চাগুলো মারছে তাদের সংখ্যা কত জানেন? সারা পৃথিবীতে জানেন না? ইসরায়েলে বা দুনিয়ার সব জায়গা এক জায়গায় করে ইহুদিদের সংখ্যা কত পৃথিবীতে? ফেসবুকে তখন লেখালেখি হচ্ছে এটাই নিয়ে, কারোর চোখে পড়ি নেই এটা। কত? দু কোটি না দেড় কোটি? আমি একটা জানি দেড় কোটি, আর একটা দেড় কোটি পড়ে পড়ে গেছে দু কোটি। আর একটা তথ্য আমি পেয়েছি আশি লাখ, আশি থেকে নব্বই। হ্যাঁ হ্যাঁ। এবং এই সমীক্ষাটা, এই আপনার সংখ্যাটা যারা আশি লক্ষ বলেছে ওদের হিসেবটাই আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। আশি লাখ। আচ্ছা আমি ধরেই নিলাম সারা পৃথিবী
সমস্ত ইহুদিদের এক জায়গায়
করলে দু কোটি ইহুদি। এই মাত্র দু কোটি ইহুদি পৃথিবীর সাড়ে নশো কোটি মানুষের কিন্তু ঘুম হারাম করে দিচ্ছে। এটাকে আপনি খেয়াল করেছেন? ভারত ইসরায়েলকে সাপোর্ট দেবে না, ভারত ফিলিস্তিনকে সাপোর্ট দেবে। এক পা সাপোর্ট দিতে যে দু পা পিছিয়ে আসে। কেন পিছিয়ে আসে?
ভারত যদি
ফিলিস্তিনকে সাপোর্ট দেয় তাহলে ইসরায়েলের কাছে ভারত খারাপ হবে, আর ইসরায়েলের কাছে যে সমস্ত মরণাস্ত্র আছে ওই মরণাস্ত্র যদি আবার ভারত নিক্ষেপ করে তাহলে ভারত শেষ।
বুঝতে পারেন? ভারত এইটা নিয়ে এক পা এগোচ্ছে আর দু পা পিছোচ্ছে।
যার জন্য এই একটা ছোট্ট দেশ তো বলা যায়
একটা ভূখণ্ড, মাত্র আশি নব্বই লক্ষ থেকে দু কোটি ইহুদি সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। কিসের জোরে? টেকনোলজি, এডুকেশন, লেখাপড়া, লেখাপড়া। প্রথম দিন যেটা নেশা করে না মানুষ, কেনে কখন? যখন মজা বোঝে, যখন মজা বোঝে। আপনি যারা খৈনি খায় তারা খুব ভালো জানে। খৈনি প্রথম দিনই গালে দিলেই পরে চিড়িক মেরে ওঠে, এক মিনিটের বেশি রাখতে পারি, ভেতরে চিড়চিড় করে জ্বলে যাচ্ছে বলে থুতু থুতু ফেলে এবার হড়হড় করে একটু বমি করে ফেলবে। বুঝতে পারেন? জীবনে তো কোনোদিন খৈনি গালে গালে। এবারে যে জেলে ও তো মারতে যাচ্ছে, পরে দিন আজ একটুখানি শালা ওই সরকেও গালে দেয়, শালা আমার এখানে কেলিয়ে গেছে, সেরকম জ্বালা করতেছে, আর কাল বমি করে ফেলেছি। তাহলে ও আমি না প্রথম যখন খাই আমার অনেক বমি হয়ে, আজকে একটুখানি কিচ্ছু, আবার একটুখানি উপকারী সাল সাল এই দেয়, আবার কালকে প্রথম দিনই দিয়ে যে আঘাত লেগেছে, পরের দিনই কি অত আঘাত লাগবে? লাগবে না। এই করে নেশা করে। বিড়ি বলেন, সিগারেট বলেন, তিরঙ্গা বলেন, শেখার গুটখা, চটকি, খৈনি
যাই বলেন,
যারা নেশা করে প্রথম দিনের নেশা কেউ কিনে করে, কেউ কিনে করে, ওই আশপাশের কোনো না কোনো উপকারী সালসা ওর বাবার মেয়ে সব রাসানি জারি রাখার জন্য আর একটা নেশা তৈরি করেছে, সাদগা জারিয়া। আমি তো কবে মরে যাবো তখন খৈনিটা শিখিয়ে যাই, আমি তো চলে যাবো তখন বিড়িটা শিখিয়ে যাই। এই তো একটুখানি পাশে টান, এই মাথা ঘুরতে পড়ে গিয়ে পড়বি না, আমি ধরে রেখে দিচ্ছি। প্রথম বিড়ি টেনে তার মাথা ঘুরবেই, কারণ বিড়ির গন্ধ সহ্য করতে পারে। এইভাবে আশপাশের লোক দিয়ে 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 নেশাগুলো নেশাগুলো তৈরি হয়ে গেছে।
এখন যদি মা প্রতিদিন যদি ওই সন্তানটার লক্ষ্য,
যে ছেলে একটা বিড়ি টেনে বাড়ি গেছে, ওই মার বোঝা উচিত। এই করছে, এই গাল দিয়ে যেন একটা গন্ধ বানা বেরোচ্ছে, কি রে?
বুঝতে পারেন? ওই দিনই যদি মা ধরে ফটাস করে দুটো জুতোর বাড়ি বাড়ি ঝেঁকে দিত, এই যা তোর গাল দিয়ে বিড়ির গন্ধ পাচ্ছি কেন? কি ব্যাপার? যারা জীবনে বিড়ি খায় না, জীবনে যারা বিড়ি খায় না, তাদের ঘরে বিড়ি ঢুকলে ঢুকলে বোঝা দশ বারো সাইজে যদি ঘর হয়, একটা লোক যদি বিড়ি করে থাকে, বুঝতে পারবে। আসলে ওর মা যে গোলাপ ফুলটা প্রতিদিন শোকে, সে গোলাপ ফুলের ভিতর তো বিড়ির গন্ধ। এখন ওর মা বিড়ির গন্ধের গোলাপ শুকিয়ে শুকিয়ে ওর মার ওর বিড়ির গন্ধ সেটা, যার জন্য ছেলের গান গন্ধ বেরোলে ওর মা বুঝতে পারি, ওর মা যে যে গোলাপ ফুলটা প্রতিদিন শোকে, সেখান থেকে তো বিড়ির গন্ধ, বুঝতে পারেন? সুতরাং ওর মা বিড়ি খোর না হলে গন্ধটার সঙ্গে সেটা, সেজন্য বাচ্চা প্রথম টান বিড়ি খেয়ে বাড়ি গেলে ওর মা ধরতে পারি। আমি বলছি কি, কেউ নেশা করার কোনো পদার্থ মার পেট থেকে নিয়ে জন্মায়নি। এই বাচ্চাগুলো নেশা করে হলো কেন? আমরা তো দোষ দিচ্ছি বাচ্চা করা। আমাদের গ্রামের ছেলেপিলে
সেই রাম
কেন তেরঙ্গা খায়, গুটকা খায়, শেখর ফটকি খায়। আমি বললাম বেশ, তোমরা গ্রামের ছেলেগুলো সেই রাম খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এই বাচ্চাগুলো কি মার পেট থেকে তেরঙ্গা নিয়ে এসেছে? বলছেন আমি তাহলে হলো কেন? হলো হলো
কি করে হলো? যদি বাবা এবং মা এই দুইটা প্রাণী যদি অতন্দ্র প্রহরী
সন্তানদেরকে যদি লালন পালন করার লক্ষ্য রাখতে পারতেন, কসম খোদার করে বলছি, এই উঠতি প্রজন্মের কচি একটাও তেরঙ্গা শেখর সৈনিক তৈরি হতো না, একটাও তৈরি কেন হবে? বাপ মা কি লক্ষ্য রেখেছে? বাপ মা কি রোগ হলে ওষুধ কিনে দিয়েছে,
গরম লাগলে বাতাস দিয়েছে, শীত লাগলে কম্বল দিয়েছে,
কিন্তু ছেলেটা যখন ইসলাম থেকে
সর্বনাশ হচ্ছে,
তখন কিন্তু ওর মা কোনো শরীয়তের ডাক্তার দেখায়। পেট ব্যথা করছে, সঙ্গে সঙ্গে কচি এনে ও ডাক্তার ডাক্তার দেখো দিন হাঙ্গা সোনামানি সেইরাম পেট ব্যথা করছে। আচ্ছা, কচিটা যখন তেরঙ্গা খাওয়া অভ্যাস করিয়ে ফেলেছে, আপনি তো কচিটার নিয়ে ও মাওলানা সাহেব আমার কচিটা একটু দেখো দিন বাবা, আমার কচিটা তেরঙ্গা খেত না শোনা, কিন্তু কি করে খাচ্ছে হুজুর, এটা আমার কচিটার বুঝিয়ে দেন দেন যেন তেরঙ্গাটা না খায়। বলেছে পেটে ব্যথা হলে ডাক্তারের বল, কিন্তু ইমানের সর্বনাশ হলে কোনো মা কোনো বাচ্চাকে আলেম মাওলানার কাছে পরামর্শ নেয় যে আমার কচির এই সর্বনাশ হয়ে যাচ্ছে কেন?